হ্যালো বন্ধুরা, বাসে তো আমরা সবাই চলাফেরা করেছি, কিন্তু আমরা কি এটা লক্ষ্য করেছি যে বাস কন্ট্রাক্টররা আঙুলের ফাঁকে টাকা কেন রাখে? চলুন জেনে নিই। বন্ধুরা, আপনাদের মনে কি এরকম কখনো প্রশ্ন জেগেছে যে পাখি কান ছাড়াই কিভাবে শোনে? বন্ধুরা, জিন্সের এই সবচেয়ে ছোট পকেটটার কাজ কি জানেন? চলুন আজকে জেনে নিই। বন্ধুরা, এরকম আরও ইন্টারেস্টিং fact নিয়ে আমার আজকের এই ভিডিও, তাই বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইবের পাশে অল বোতামটা আছে সেটাকে অন রাখবেন। আমি এরকম যখন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পাবেন এবং দেখে নিতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব জিন্সের সবচেয়ে এই ছোট্ট পকেটের কাজ কি। জিন্সের মধ্যে উপস্থিত এই ছোট্ট পকেটটাকে ফিফথ পকেট বলা হয়। সাধারণত সবাই এই পকেটে খুচরো পয়সা অথবা বাসের টিকিট রেখে থাকেন, কিন্তু এই পকেটটাকে জিন্সের মধ্যে রাখা আসলে উদ্দেশ্য ছিল পকেট ওয়াচ যত্ন সহকারে রাখা। আসলে 1800 শতকে সোনার খনিতে কর্মরত শ্রমিকদের পছন্দের প্যান্ট ছিল জিন্স, আর সেই সময় তারা তাদের যে মূল্যবান জিনিসটা তাদের কাছে রাখতেন সেটা হলো পকেট ওয়াচ। আর এই ফিফথ পকেটে দামি ও মূল্যবান ঘড়ি সুরক্ষিত থাকতো। সেই জন্য তখন থেকে শুরু করে এখন পর্যন্ত জিন্সের মধ্যে এই ফিফথ পকেটটা রাখা হয়। বন্ধুরা, জামা কাপড় কিনতে গিয়ে এমন বহু শব্দের সঙ্গে আমরা পরিচিত হই যা আমাদের কখনো কখনো বিভ্রান্ত করে দেয়। যেমন আপনারা নিশ্চয় দেখে থাকবেন, যখনই জামা কাপড় কিনতে যাওয়া হয় তখনই আমরা জামা বা শার্টের কলারের কাছ থেকে দেখে নিই সেটির সাইজ, আর সেক্ষেত্রে এক্সেল, ডবল এক্সেল এই শব্দগুলির সঙ্গে আমরা সকলেই কম বেশি পরিচিত। কিন্তু আমরা কি জানি এই শব্দের এক্স অক্ষরের অর্থ কী? চলুন জেনে নেওয়া যাক এই ইংরেজিতে লেখা শব্দের বিশেষ অক্ষরটির মানে আসলে কি। কারণ প্রশ্ন করলে দেখা যাবে উত্তরটি বেশিরভাগ মানুষের কাছেই প্রায় নেই। চলুন আজ জেনে নেওয়া যাক। পোশাকের সাইজ এক্সেল, ডবল এক্সেলের মধ্যে থাকা এক্সের অর্থ এক্সট্রা এবং এল এর অর্থ হচ্ছে লার্জ। সুতরাং এক্সেল এর অর্থ হচ্ছে এক্সট্রা লার্জ, ডবল এক্সেলের অর্থ হচ্ছে এক্সট্রা এক্সট্রা লার্জ, অর্থাৎ সাইজের ব্যাপ্তি বোঝাতেই ব্যবহার করা হয় এই এক্স। সাধারণত এক্সেল বলতে জামার সাইজ বোঝায় 42 থেকে 44 ইঞ্চির মধ্যে, ডবল এক্সেলের অর্থ বলতে বোঝায় 44 থেকে 46 ইঞ্চির মধ্যে। আর আপনি যদি নিজে শার্টের সাইজ জানেন তাহলে ঝটপট ডবল এক্সেল দেখেই বুঝে নিতে পারবেন জামাটি আপনার হবে কিনা।
একইভাবে দেখবেন XS লেখা আছে, সেটা মানে হচ্ছে এক্সট্রা স্মল। যদি এস থাকে তাহলে বুঝে নিতে হবে স্মল, যদি এম থাকে তাহলে বুঝে নিতে হবে মিডিয়াম, আর যদি এল থাকে তাহলে বুঝে নিতে হবে লার্জ। পাখি কান ছাড়াই শোনে কিভাবে? প্রশ্নটা শুনে হয়তো আপনি অবাক হলেন। অবাক হওয়ার কিছু নেই বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, জানতে পারবেন। পাখির কোনো বাহ্যিক কান নেই, অর্থাৎ আমাদের মতো মাথার দুই পাশে কান দেখা যায় না। তাহলে পাখি শোনে কিভাবে? আসলে পাখির কান তাদের মাথার দুই পাশে থাকে, বাইরে থেকে দেখা যায় না। চোখের ঠিক পিছনে পালকের নিচে কান লুকানো থাকে। কানের বাইরের অংশ না থাকলেও তারা ভালো শুনতে পারে। কানের ওপর বিশেষ পালক থাকে যা কানকে ঢেকে রাখে। এই পালক তাদের কানকে রক্ষা করে। পাখি শব্দের দিক ও উচ্চতা বুঝতে পারে। কিছু পাখির আবার শ্রবণ শক্তি অত্যন্ত তীক্ষ্ণ হয়, যেমন পেঁচা পাখি শ্রবণ ক্ষমতায় সেরা। বন্ধুরা, সোডা can বা পেপসি ক্যানের পপ ট্যাপের সাহায্যে ক্যান খোলার সময় পপ ট্যাপের উপরে উপস্থিত এই ছোট্ট ছিদ্রটির কাজ কি জানেন? সেটা কি আপনারা কখনো ভেবে দেখেছেন? আসলে এর সাহায্যে ক্যানের ভিতরে স্ট্র ঢুকানো যায়। যেমন করে আপনারা ফ্রুটির প্যাকেটের ভিতর স্ট্র ঢুকিয়ে খান, ঠিক সেরকমই এই ক্যানের ভিতরে স্ট্র ঢুকিয়ে খাওয়ার জন্যই এরকম ছিদ্র রাখা হয়, যদিও এটা অনেকে জানে না। বন্ধুরা, এই পৃথিবীতে সব কিছুরই ছায়া দেখা যায়, কিন্তু কোন জিনিসের ছায়া পড়ে না সেটা কি জানেন? চলুন জেনে নিই। একমাত্র রাস্তার ছায়া দেখা যায় না, কারণ রাস্তার ছায়া পড়া সম্ভব নয়। এখন আপনাদের অত্যন্ত দরকারি একটা ট্রিক্স জানাবো। অনেক সময় ঘুরতে গিয়ে বাড়ির বাচ্চারা হারিয়ে যায়, সেই জন্য কোথাও ঘুরতে গেলে বাচ্চাদের জন্য এই রকম একটা ব্রেসলেট পাওয়া যাচ্ছে, তাদের হাতে পরিয়ে দেওয়া উচিত। ওই ব্রেসলেটে আপনার ফোন নাম্বার লেখা থাকবে। এর ফলে আপনার বাচ্চা হারিয়ে গেলে সামনে উপস্থিত ব্যক্তি আপনাকে ফোন করে আপনার বাচ্চার আপনাকে খোঁজ দিতে পারবে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব বাস কন্ট্রাক্টররা আঙুলের ফাঁকে কেন টাকা রাখেন। আমরা আপনারা সকলে কিন্তু বাসে চেপেছি, দূর দূরান্ত আমরা গিয়েছি, আমরা দেখেছি যে বাস কন্ট্রাক্টররা আঙুলের ফাঁকে টাকা রাখে, কিন্তু আমাদের কখনো প্রশ্ন জাগেনি। চলুন আজকে আমরা এই প্রশ্নের উত্তর জেনে নিই। একটি বাসে অনেক যাত্রী থাকেন, তার মধ্যে অনেক যাত্রী আবার বড় নোট দিয়ে থাকেন, ফলে কন্ট্রাক্টরদের মাঝে মধ্যে খুচরো করতে হয়। বাস কন্ট্রাক্টরদের ব্যাগ থাকলেও আমরা দেখি যে কিছু নোট তারা হাতের আঙুলের ফাঁকে রেখে দেন, ব্যাগের মধ্যে বাকি নোট এবং খুচরো পয়সা রাখেন। কিন্তু কেন এমন করা হয় তা নিয়ে অনেক মতবাদ আছে। সাধারণত এই বিষয়ে অনেক মতবাদ থাকলেও একটি জবাবে সকলেই সহমত। অনেক যাত্রীর মধ্যে কিছু যাত্রী বড় নোট দিয়ে থাকেন, তাই কন্ট্রাক্টরেরা 100, 50, 20 এবং 10 টাকার নোটগুলি হাতের আঙুলের ফাঁকে রেখে দেন। এতে টাকা লেনদেনের সুবিধা হয়। আসলে বাস কন্ট্রাক্টরদের টাকা লেনদেনের সুবিধার জন্যই কিন্তু আঙুলের ফাঁকে তারা টাকা রেখে দেন। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যদি আপনারা এরকম কোনো ইন্টারেস্টিং fact জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর আজকে যে ইন্টারেস্টিং ফ্যাক্টগুলো আলোচনা করলাম তার মধ্যে কোনটা fact আপনার সবচেয়ে ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অবশ্যই আপনাদের ধন্যবাদ। আপনারা পাশে থাকবেন, সুস্থ থাকবেন।